আমরা আজকে সেই মহান মনীষীর জীবনী নিয়ে আলোচনা করব, যিনাকে আল্লাহ পাক জায়গায় জায়গায় রাহমাতুল্লিল আলামিন বলেছেন। আমরা সেই মহামনীষীর আলোচনা করব যাকে আল্লাহ পাক হাবিবুল্লাহ রাসূলুল্লাহ বলেছেন। সমস্ত আম্বিয়ায়ে কেরামকে আল্লাহ পাক এক একটা উপাধি দেন। কাউকে বলেন সাফিউল্লাহ, কাউকে বলেন নবিউল্লাহ, কাউকে বলেন রুহুল্লাহ, কাউকে বলেন খালিলুল্লাহ, কাউকে নাম দেন জাবিহুল্লাহ, কাউকে নাম দেন কালিমুল্লাহ। কিন্তু যে হাবিবুল্লাহ যে নাম দিলেন, রাসূলুল্লাহ যে নাম দিলেন, সে নামটা দিলেন একজনকে, তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। মুহাম্মদ তোমাদের কারো পিতা নয়। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ তোমাদের মধ্য থেকে কারো পিতা নয়। ওয়ালাকিন রাসূলুল্লাহ, তবে মুহাম্মদ হলো রাসূল, তোমাদের জন্য রাসূল, তিনি তোমাদের মধ্য থেকে কারো পিতা নন, তবে তিনি রাসূল। আমরা আজকে সেই রাসূল, সেই মনীষীর জীবনী নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক সেই নবী মুহাম্মদকে খাতামুন নাবিয়্যিন, আমরা আজকে যার সিরাত নিয়ে আলোচনা করবেন করব তিনি হলেন খাতামুন নাবিয়্যিন, যার দ্বারা আল্লাহ পাক নবীদের দরজা বন্ধ করে দিলেন, নবুয়তের দরজা তালা দিয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নবী মুহাম্মদকে প্রেরণ করে আল্লাহ পাক বলতেছেন, নবী আমি আপনাকে খাতামুন নাবিয়্যিন, খাতাম অর্থ সর্বশেষ, আমি আপনাকে সর্বশেষ নবী হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাইলাম। আমরা আজকে সেই মহামনীষীর জীবনী নিয়ে কথা বলবো, যাকে আল্লাহ পাক দায়ান ইলাল্লাহ বলেন, যাকে আল্লাহ পাক বাজির, বাশির, শাহেদ, মুনজির নাম দিলেন। দেখেন, মানুষ যত ভিআইপি হবে তার কাছে দাওয়াত পৌঁছানোটা তত ভিআইপি স্টাইলে হয়। আপনি আপনার বিআইয়ের কাছে একটা দাওয়াত পৌঁছাবেন, বিআইয়ের ক্যাটাগরি অনুযায়ী আপনি তার কাছে দাওয়াতটা যদি না পৌঁছান, সে আপনার বাড়িতে দাওয়াত খাইতে আসবে না। একজন গরিবকে বলবেন, স্বাভাবিক ভাই আমার বাড়িতে দুপুরে এসে খাইয়া যায়, সে চলে আসবে। তো এই কথা থেকে বোঝা গেল মানুষ যত ভিআইপি হবে তাকে দাওয়াত দেওয়ার, ইনভাইট দেওয়ার তরিকাটা তত ভিআইপি হবে। আল্লাহ পাক নবী মুহাম্মদকে মুস্তফাদের মধ্য থেকে, সিলেক্টেডদের মধ্য থেকে সিলেক্টেড করলেন, তিনার মর্যাদা বলার আমাদের বাকি রাখে না। সেই নবী মুহাম্মদকে আল্লাহ পাক দুনিয়ায় প্রেরণ করবেন, দুনিয়ার মধ্যে পাঠাইবেন। এমনি এমনিতেই তো আর পাঠাইতে পারেন নাই, অবশ্যই দাওয়াতের প্রয়োজন আছে। কেউ একজন চাইয়ে আনতে হবে। আপনি আপনার ছেলেকে বিয়ে করাবেন, আপনার বিয়ের বাড়ির থেকে ওনার মেয়েকে চাইতে হবে, আপনি দেখে যাইতে হবে, তারপর তারিখ ফিক্সড করতে হবে। আল্লাহ পাক নবী মুহাম্মদকে, সর্বশ্রেষ্ঠ মানবকে জমিনের মধ্যে প্রেরণ করবেন। এবার তিনি দরখাস্ত পেশ করাইতেছেন আব্বাজান ইব্রাহিমের মাধ্যমে।
আমাদের জাতির পিতা ইব্রাহিম, যেমন নাকি আপনার ছেলের বউ করে আপনি একটা মেয়েরে আনতে চাইলে আপনি ছেলের বাবা হিসেবে আপনি দরখাস্ত দেওয়া লাগে, পেশ করা লাগে, প্রস্তাব দেওয়া লাগে, ঠিক তেমনইভাবে আল্লাহ পাক নবী মুহাম্মদকে আমাদের জন্য রাহমাতুল্লিল আলামিন, খাতামুন নাবিয়্যিন, দাইয়ান ইলাল্লাহ, মুশাহিদান, মুবাশশিরান, নাযীরান বানাইয়া পাঠাইবেন। তিনি কিভাবে পাঠাইতে বানাইতে পাঠাইতে চাচ্ছেন? তিনি আমাদের পিতা, জাতির পিতা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি আমাদের নাম রাখলেন মুসলমান। সেই পিতার মাধ্যমে তিনি আমাদের নবী মুহাম্মদকে দাওয়াত দিয়ে আনতেছেন। কিভাবে দাওয়াত দিলেন একটু ঘটনাটা শুনেন। আজকে দেখা যায় রেখে দেন, রেখে দেন। তো বলতেছিলাম, আব্বাজান ইব্রাহিমের মাধ্যমে, আমাদের পিতার মাধ্যমে আল্লাহ পাক নবীকে দাওয়াত দিয়ে আনতেছেন, প্রস্তাব দিয়ে আনতেছেন। সূরাতুল বাকারা আল্লাহ পাক বলেন, নবী মুহাম্মদকে ইন্ডিকেট করে বলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। ও নবী মুহাম্মদ, আপনি স্মরণ করুন ওই সময়ের কথা যখন ইব্রাহিম আর ইসমাইল মিলা বাইতুল্লাহ নির্মাণ করলেন। ইব্রাহিম ইসমাইল মিলা বাইতুল্লাহ নির্মাণ কইরা মালিকের কাছে হাত উঠাইয়া বললেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ও মালিক, আপনার দেওয়া বাইতুল্লাহ নির্মাণ করলাম, এবার চাইতেছি রব্বানা ওয়াবআস, আপনি প্রেরণ করে দেন তাদের মধ্য থেকে, আমার বংশের মধ্য থেকে তাদের মধ্যে একজন নবী প্রেরণ করে দেন, যিনি ইউআল্লিমুকাল কিতাব, আপনার কিতাব শিক্ষা দিবেন, ইউজাক্কিমুহুম, তাদেরকে তাজকিয়া নফস করবেন, তাদের কাছে দ্বীনের বিধিবিধানগুলো নিয়ে আসবেন। আব্বাজান ইব্রাহিম বাইতুল্লাহ নির্মাণ করলেন, বাইতুল্লাহ নির্মাণ করলেন। আব্বাজান ইব্রাহিম রে আল্লাহ পাক নাম দিলেন খলিলুল্লাহ, হযরত ইসমাঈল রে নাম দিলেন জাবিহুল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত। ইব্রাহিম তথা খলিলুল্লাহ আর জাবিহুল্লাহ মিল্লা বাইতুল্লাহ নির্মাণ করলেন। খলিলুল্লাহ জাবিহুল্লাহ নির্মাণ করলেন বাইতুল্লাহ। বাইতুল্লাহ নির্মাণ করে বাইতুল্লাহর মধ্যে বৈশাই আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলাম মিনহুম। খলিলুল্লাহ জাবিহুল্লাহ বাইতুল্লাহর মধ্যে বৈশা দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমার বংশের মধ্যে তাদের মধ্য থেকে একজন হাবিবুল্লাহ প্রেরণ করে দিন। অর্থাৎ আব্বাজান ইব্রাহিম সেই বাইতুল্লাহর মধ্যে বৈশা সেদিন দোয়া করছিলেন, আল্লাহ বাইতুল্লাহ তো নির্মাণ করলাম, আমাকে তো খলিলুল্লাহ নাম দিলেন, আমার ছেলেকে তো জাবিহুল্লাহ দিলেন, এবার একজন হাবিবুল্লাহ দুনিয়ায় পাঠান না আমার বংশ থেকে, যে তাজকিয়া নফস করবে লোকদেরকে, লোকদের কাছে কিতাবগুলো তিলাওয়াত করে শোনাবে। দুনিয়ার নিজাম যেভাবে আল্লাহ পাক আব্বাজান ইব্রাহিমের মাধ্যমে নবী মুহাম্মদকে আনার জন্য প্রস্তাব পেশ করলেন, দরখাস্ত পেশ করলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন তার দরখাস্ত মঞ্জুর করে নবী মুহাম্মদকে দুনিয়ার মধ্যে পাঠাবেন সিদ্ধান্ত নিয়ে নিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আসবেন। মুসলিম শরীফের হাদিস নবী বলেন, আন ওয়াসিলাত ইবনুল আসকাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহ আস্তাফা কিনানাতা মিন ওয়ালাদি ইসমাঈল। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসমাঈলের মধ্য থেকে, ইসমাঈলের সন্তানগুলোর মধ্য থেকে কিনানাকে তিনি মুস্তাফা করলেন, ইস্তাফা করলেন, নির্বাচিত করলেন। ইন্নাল্লাহ আস্তাফা কিনানাতা মিন ওয়ালাদি ইসমাঈল। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসমাঈলের মধ্য থেকে কিনানাকে নির্বাচন করলেন। ওয়াস্তাফা কুরাইশাম মিন কিনানা, কিনানার বংশধরের মধ্য থেকে, কিনানা একজন ব্যক্তির নাম, নবীর পূর্বপুরুষদের একজন ব্যক্তির নাম হলো কিনানা। কিনানার অনেক সন্তান ছিল, তার অনেক বংশ ছিল। এই বংশগুলোর মধ্য থেকে আল্লাহ পাক ওয়াস্তাফা কুরাইশান মিন কিনানা, কিনানার বংশগুলোর মধ্য থেকে কুরাইশকে নির্বাচন করলেন। ওয়াস্তাফা মিন কুরাইশিন বানি হাশিম, আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে মুস্তাফা বানায়া, নির্বাচিত বানায়া জমিনের মধ্যে পাঠাইতে গিয়ে কুরাইশের মধ্য থেকে বনি হাশিমকে তিনি নির্বাচন করলেন। নবী মুহাম্মদ বলেন ওয়াস্তাফানি মিন বানি হাশিমিন, আমাকে আল্লাহ পাক বনি হাশিম থেকে নির্বাচন করে পাঠাইলেন। ইসমাইল থেকে নির্বাচন করলেন কিনানা, কিনানার বংশ থেকে নির্বাচন করলেন কুরাইশ, কুরাইশ থেকে নির্বাচন করলেন বনি হাশিম, বনি হাশিমের মধ্যেই আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে পাঠাইলেন। বনি হাশিম, হাশিম হলো একজন ব্যক্তির নাম, আর বানি মানে হইল গিয়ে বংশধর, অর্থাৎ বনি হাশিমের বংশধরের মধ্যে আল্লাহ পাক নবী মুহাম্মদকে প্রেরণ করলেন। হাশিমের নাম হাশিম না, হাশিম ওনার নামটা ছিল অমর, আমর সরি ওনার নাম ছিল আমর, হাশিমের নাম আমর, আমর থেকে ওনার নাম হয়েছে হাশিম। এখন এই নামটা কিভাবে হইল? আল্লাহ রাব্বুল আলামিন যখন নবী মুহাম্মদকে দুনিয়ার মধ্যে প্রেরণ করবেন, তার পূর্ব থেকেই আরবের জমিনের মধ্যে বাইতুল্লাহর বড় নাম দাম ছিল। কাফের মুশরিকগুলা বাইতুল্লাহর কাজের জন্য নিজেদেরকে সঁপে দিত। কুরাইশদের মধ্য থেকে বিভিন্ন গোত্র কে কার থেকে বাইতুল্লাহর মধ্যে বেশি বা হাজিদের সেবা করবে, যত্ন করবে, হাজিদের মেহমানদারি করবে, তাদের মধ্যে প্রতিযোগিতা লেগে যেত। কুরাইশের আরও বিভিন্ন গোত্র, মক্কার আরও বিভিন্ন গোত্রগুলার মধ্যে এটা নিয়ে প্রতিযোগিতা হইত, তারা মারামারি খাটাখাটি পর্যন্ত চলে যাইত। বাইতুল্লাহ তাদের মধ্যে তখনও পর্যন্ত মর্যাদাপূর্ণ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল্লাহর দায়িত্ব দিলেন বনি হাশিমের কাছে, অর্থাৎ বনি আমরের কাছে, আমরের কাছে এই বাইতুল্লাহর দায়িত্ব দিলেন, বনি আমরের কাছে বাইতুল্লাহর দায়িত্ব দিলেন। কুরাইশদের সমস্ত বংশগুলারে আল্লাহ পাক একত্র জড়ো করলেন, প্রত্যেকটা গোত্রের এক একটা নেতারে আনলেন, আইনা মিটিং করাইলেন দারুণ নদওয়ার মধ্যে। মিটিং করায় একটা সন্ধি চুক্তি করলেন, একটা চিঠি লিখলেন, একটা কাগজের মধ্যে প্রত্যেক গোত্রের নাম লেখাইলেন, সেখানের মধ্যে প্রত্যেকের সিগনেচার নিয়া, প্রত্যেকের দস্তখাত নিয়া আল্লাহ রাব্বুল আলামিন সেই নেতাগুলার মাধ্যমে হাশিম তথা আমরের বংশের উপর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের উপর এই বাইতুল্লাহর মেহমানদারির দায়িত্ব দিয়ে দিলেন। মোট কথা, আমাদের পূর্বে যে ঘটনা বলছিলাম, ইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ইসমাঈল। আল্লাহ পাক এই বাইতুল্লাহ নির্মাণ করাইলেন, এই কাবাঘর নির্মাণ করাইলেন ইব্রাহিমের মাধ্যমে, ইসমাইলের মাধ্যমে। এই ইসমাইলের বংশের মধ্যে আবার নবী মুহাম্মদকে দিলেন। শুরুতে এই বাইতুল্লাহ নির্মাণ করাইলেন নবী মুহাম্মদের বংশের মধ্যে, আবার শেষে আইসা নবী মুহাম্মদকে যখন দুনিয়ার মধ্যে দিবেন, নবী মুহাম্মদকে যখন জমিনের মধ্যে দিবেন, তখন হাশিম তথা আমরের বংশের উপর আমরের কাছে এই বাইতুল্লাহর দায়িত্ব দিয়ে দিলেন। তিনার দায়িত্ব হলো বাইতুল্লাহকে পরিচর্যা করে রাখবেন, যারা তওয়াফ করতে আসবে। আমরা যারা এখন বাংলাদেশ থেকে অনেকে আমরা বাই-, বাইতুল্লাহ যাই, উমরা করতে যাই, হজ করতে যাই, আমরা এখন যেভাবে যাইলে অনেকে দেখবেন খেজুর দেয়, এই পানি দেয়, এই ইফতারের জন্য বিভিন্ন এই খানা দানা দেয়। এইগুলার এই দায়িত্বটা ছিল আগে বনু হাশিমের উপরে, আমরের উপরে, ওনার বংশধরের উপরে। উনি যখন, ওনার নাম ছিল আমর, উনি হাশিমটার নাম কিভাবে আসলো? বনি হাশিম আমরা সবাই জানি যে নবী হলেন হাশিমি বংশের। এখন ওই হাশিমি বংশ যেদিকে নিসবত করে ওনাকে হাশিমি বলা হয়, ওনার নাম মূলত হাশিম না, ওনার নাম ছিল আমর। উনি এই হাশিমি বংশের যিনি অধিকারী, তিনার নাম হলো আমর। আল্লাহ রাব্বুল আলামিন সেই বাইতুল্লাহর দায়িত্ব দিলেন এই আমরের উপরে। তার নাম হাশেম কেমন করে হয়ে গেল? বাইতুল্লাহর দায়িত্ব যখন তিনি পাইলেন, বিভিন্ন আনাচে কাছ আনাচে কানাচে থেকে বাইতুল্লাহ জিয়ারতের জন্য, বাইতুল্লাহ তোয়াফের জন্য লোকগুলা মক্কার মধ্যে এসে জড়ো হয়। ইতিপূর্বে শুধু পানি খাওয়ানো হইতো, বাইতুল্লাহ যারা হজ করতে আসতো তাদেরকে পানি দেওয়া হইতো, এই বা খেজুর দেওয়া হইতো, রুটি দিয়া গোশত দিয়া এইরকম খাওয়ানোর কোনো সিস্টেম ছিল না এর ইতিপূর্বে। সর্বপ্রথম যিনি রুটিকে টুকরা টুকরা করে গোশতর ঝুল দিয়া খাওয়ার প্রচলন, অর্থাৎ বাইতুল্লাহর মেহমানদারির এই প্রচলনটা যিনি করলেন, তিনার নাম হলো আমর। আর রুটিকে টুকরা টুকরা করাটাকে বলা হয় হাশেম, বিদীর্ণ বিদীর্ণ করা, টুকরা টুকরা করা, এটার আরবিতে বলা হয় হাশেম। যেহেতু এই আমর তিনি সর্বপ্রথম বাইতুল্লাহর তোয়াফকারীদেরকে, হাজিদেরকে এই সিস্টেমটা চালু করলেন, এইভাবে রুটি খাওয়ানোর একটা রেওয়াজ চালু করে গেলেন, সর্বপ্রথম তিনি চালু করলেন। এই কারণে সবাই তিনার নাম দিয়ে দিলেন হাশিম। এরপর থেকেই তিনার নাম পড়ে গেছে হাশিম। মোট কথা, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় প্রেরণ করার পূর্বে হাশেমকে বাইতুল্লাহর দায়িত্ব দিয়ে দিলেন। বাইতুল্লাহর দায়িত্ব তার কাছে যাওয়ার পরে তিনি লোকদের কাছে, লোকদের মধ্যে সর্বপ্রথম রুটিকে টুকরা টুকরা করে গোশতের ঝুল দিয়ে খাওয়ার প্রচলন ঘটাইলেন। তিনি বড় ধনাঢ্য ছিলেন। হাশেম জিনার নাম আমর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরদাদা। তিনি বড় ধনাঢ্য ছিলেন, ব্যবসায়িক কাজে তিনি এদিক সেদিক যাওয়া আসা করতেন। তিনি মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারা হইয়া বিভিন্ন সময় ব্যবসায়িক কাজে তিনি সিরিয়ার মধ্যে, শামের মধ্যে যাইতেন। একদিন তিনি ব্যবসায়িক কাজে মক্কা থেকে মদিনা হইয়া তিনি শামে যাইবেন। পথের মধ্যে, রাস্তার মধ্যে এই ব্যবসায়িক কাজের রাস্তাটা একটু অনিরাপদ হয়ে গেল। তিনি মদিনার মধ্যে যাত্রা বিরতি করলেন। মদিনার মধ্যে যাত্রা বিরতি করার পরে সেখানে তিনি হযরত বনু নাজ্জার গোত্রের হযরতে সালমা বিনতে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যাকে তিনি বিবাহ করেন। সালমা বিনতে আমরকে তিনি মদিনায় ব্যবসায়িক কাজে যাওয়ার পথে তিনি সেখানে তিনি সালমা বিনতে আমরকে বিবাহ করেন।
বিবাহ করার পরে সেখানে তিনি দীর্ঘদিন অবস্থান করেন। অবস্থান করার পরে রাস্তা যখন নিরাপদ হয়ে গেল, সিরাত ইবনে হিশামের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, তিনি নবীর দাদা যখন নাকি হাশিম এই মক্কাতে মদিনা ছেড়ে তিনি ব্যবসার কাজে শামের এদিকে চলে যাবেন, তখন পিছন দিক থেকে স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী হে, আমি না গর্ভবতী হয়ে গেছি, আমাকে তুমি এই অবস্থায় রাইখা যাবা, জানি না আবার কখন দেখা হবে, তুমি তাইখা যাও তাইখা যাও। হাশিম ডাক দিয়া বলেন, আমর ডাক দিয়া বলেন, না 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 না, আমার এই ব্যবসা বাণিজ্য, আমার এই নাম ধামের পিছনে, ধনাঢ্যতার পিছনে এই ব্যবসার একটা বড় ভূমিকা, আমি এই মদিনায় থাকতে পারবো না, আমার ব্যবসায়িক কাজে মদিনা মদিনা ছেড়ে আমাকে শামের দিকে যেতে হবে। মোট কথা তিনি এই অবস্থায় আমর ইবনে সালমারে রেখে, গর্ভ অবস্থায় রেখে তিনি এই ব্যবসার কাজে শামের দিকে চলে গেলেন। শামে যখন নাকি ব্যবসার কাজে গেলেন, এই সফরের মধ্যেই তিনি ফিলিস্তিনের গাজা নামক শহরের মধ্যে তিনি ইন্তেকাল করলেন। এই খবর যখন তার ভাইদের কাছে চলে গেল, আব্দুল মুত্তা মুত্তালিবের কাছে চলে গেল, মুত্তালিব তার এখান থেকে নিয়ে গিয়ে দাফন কাফনের ব্যবস্থা করলেন। অপরদিকে মদিনার মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হজরতে সালমা বিনতে আমরকে যে বিয়ে করছেন এই খবর কেউ জানে না। অপরদিকে সালমা বিনতে আমর গর্ভবতী হইয়া যথাসময়ে সন্তান প্রসব করলেন। সেই সন্তান যখন প্রসব করলো, সেই সন্তানের চুলগুলা ছিল সাদা, বাল বালক ছোট্ট বাচ্চা, চুলগুলা ছিল সাদা। চুলগুলা যখন সাদা দেখলেন তখন তার নাম রাইখা দিলেন সাইবা। সাইবা শব্দের অর্থ হলো বৃদ্ধ হওয়া। মানুষ যখন বৃদ্ধ হয় তখনই তার চুলগুলা পাকে। যেহেতু ওই ছোট বাচ্চার, শিশু বাচ্চার চুলগুলা সাদা ছিল, এই কারণে তার নাম রেখে দিলেন সাইবা, তার নাম রাখলেন সাইবা। অপরদিকে যথাসময়ে তিনি বড় হইলেন, তার এই পূর্বপুরুষ মুত্তালিব তার নাম জানলেন, তাকে সেখান থেকে মদিনাতুল মুনাওয়ারা থেকে নিয়ে গেলেন। এই সাইবার নামেই হলো আব্দুল মুত্তালিব। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের বনি হাশিমের মধ্যে, আমরের বংশের মধ্যে, আমর রে ব্যবসায়ী সফরে শামের মধ্যে নিয়ে গিয়া মদিনার মধ্যে সফর করাইয়া সেখানে সালমা বিনতে আমর রে বিয়ে করাইয়া তার গর্ভ থেকে সাইবারে জন্ম দেওয়াইয়া, সাইবাকে আব্দুল মুত্তালিব কেন নামকরণ করা হয়েছে এটা পরবর্তীতে বলবো। সাইবারে জন্মগ্রহণ করাইয়া এই সাইবার গর্ভ থেকে আব্দুল্লাহরে জন্ম দিয়া, আব্দুল্লাহর গর্ভ থেকে তাজদারে মদিনা, বুলবুলে আমিনা, সরকারে দু আলম, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া কে তিনি এই দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলেন। অর্থাৎ এই বনি হাশিমের আব্দুল মুত্তালিব থেকে, বনি হাশিমের ছেলে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে হলো মুহাম্মদ। এইভাবেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠতম বংশের মধ্যে দুনিয়ার মধ্যে তিনি পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহ খালাকাল খালকা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টিজীবীকে সৃষ্টি করেছেন। ইন্নাল্লাহ খালাকাল খালকা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টিজীবকে সৃষ্টি করেছেন। গাছপালা যত কিছু আছে, প্রাণী হাইওয়ানাত যত কিছু আছে, ইনসান মানুষ যা কিছু আছে, গরু ছাগল বেড়া মহিষ যা কিছু আছে, সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। ওয়া খায়রাহুম ফিহি ফারিকান, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্য থেকে আমাকে শ্রেষ্ঠতম, অর্থাৎ মাখলুকাতের মধ্য থেকে শ্রেষ্ঠতম দলের অন্তর্ভুক্ত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠতম বানাইয়া ওয়া খাইয়ারাল কাবাইলা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কাবিলাগুলার মধ্য থেকে নির্বাচিত করলেন। ওয়া আখিয়ারুহুম ওয়া আখিয়ারুহুম মিন কাবিলাতিন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কাবিলার মধ্য থেকে শ্রেষ্ঠতম কাবিলার মধ্যে পাঠাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া খাইয়ারাহা ওয়া খাইয়ারাল বুয়ুতা, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে যত ঘর আছে, যত ফ্যামিলি আছে, যত পরিবার আছে, সব পরিবারগুলোর মধ্য থেকে কিছু কিছু সিলেক্টেড কিছু পরিবার বানাইলেন। ওয়া খাইয়ারাহুম ফিহি ফাজআলানি ফিহি খাইরাম বুয়ুতান, সেই ঘরগুলোর মধ্য থেকে নবী আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন আমি নবীকে একটা শ্রেষ্ঠতম ঘরের মধ্যে পাঠাইলেন। ফাজআলানি ফি খাইরিহিম বাইতান, আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ঘরগুলারে, যে সমস্ত ফ্যামিলিগুলারে, যে সমস্ত পরিবারগুলারে নির্বাচন করলেন, সে সমস্ত নির্বাচিত ফ্যামিলির মধ্য থেকে একটা নির্বাচিত ফ্যামিলির মধ্যে আমি নবী মুহাম্মদ জমিনের মধ্যে পাঠাইলেন। ওয়া আনা খাইরুহুম নাফসান ওয়া আনা খাইরুহুম বাইতান, নবী মুহাম্মদ বলেন দুনিয়ার যত ফ্যামিলি আছে, যত বংশ আছে, সব ফ্যামিলি বংশ থেকে সর্বশ্রেষ্ঠতম বংশ হলো আমি নবীর বংশ, সর্বশ্রেষ্ঠতম পরিবার হলো আমি নবীর পরিবার, সর্বশ্রেষ্ঠতম নফস ব্যক্তিত্ব।